এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, শুভেন্দুর ঘরে ধূলিসাৎ গেরুয়া শিবির, সমবায়ে বিপুল জয় তৃণমূলের। শুভেন্দুর ঘরে কুপোকাত বিজেপি, সমবায় ভোটে তৃণমূলের কাছে এক প্রকার উড়ে গেল গেরুয়া শিবির। রবিবার নির্বাচন হয় শুভেন্দুর গড় পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া, হোগলা ডুমরা, যশোমন্তপুর সমবায় সমিতির। এই ভোটে মাত্র একটি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হয় বিজেপিকে। সেখানে তৃণমূলের দখলে গিয়েছে 11টি আসন। লোকসভা ভোটের আগে তৃণমূলের এই জয়ে আরও উজ্জীবিত হয়ে পড়েছে দলের কর্মী সমর্থকরা। মন খারাপের খবর বিজেপির। তবে কি লোকসভা ভোটের আগে এলাকায় বিজেপির সংগঠন ধস নামতে শুরু করেছে? জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুর শুভেন্দুর গড় বলেই পরিচিত। এখানকার নন্দীগ্রাম বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে জয়ী হয়েছিলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া, হোগলা, ডুমরা, যশোমন্তপুর সমবায় সমিতির মোট আসন সংখ্যা 12টি। তার মধ্যে 11টিতে জয়লাভ করেছে তৃণমূল সমর্থী প্রার্থীরা। বিজেপি মাত্র একটি আসন পেয়েছে, সেটাও আবার ঠসে জিতে পেয়েছে বিজেপি। সমবায় তৃণমূলের এই জয়ের পর স্থানীয় নেতৃত্বের দাবি, এই সমবায় জয় দিয়ে লোকসভার আগে পতন শুরু হয়ে গেছে বিজেপির। সমবায় ভোটে দল যেভাবে জয় পেয়েছে তাতে কর্মীরা আরও উৎসাহিত। পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে গেলেও লোকসভা নির্বাচনে আস্তে আস্তে আবার পরিবর্তন ঘটছে। আমরা আশাবাদী লোকসভা নির্বাচনে আমরা ভালো ফল করব তমলুক লোকসভায়।